আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। এখন আমরা পড়ব তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা চল্লিশ থেকে অনুশীলনীর প্রশ্ন চার, সংক্ষিপ্ত প্রশ্ন এবং প্রশ্ন পাঁচ, বর্ণনামূলক প্রশ্নের সমাধান। তাহলে চলো প্রথমে খেয়াল করি প্রশ্ন চার, সংক্ষিপ্ত প্রশ্ন। অর্থাৎ এখানে থাকা এই চারটি প্রশ্নের উত্তর আমাদের সংক্ষিপ্তভাবে দিতে হবে। প্রথম প্রশ্নটি হলো, আমাদের খাদ্যের প্রধান দুইটি উৎসের নাম লিখি। অর্থাৎ আমরা যেসব খাদ্য খেয়ে থাকি তার দুইটি প্রধান উৎসের নাম এখানে লিখতে হবে। আমরা আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় নানা ধরনের খাদ্য খেয়ে থাকি, যেমন ভাত, রুটি, আলু, পেঁপে, কলা ইত্যাদি। খেয়াল করে দেখো, এই খাদ্যগুলো কিন্তু আমরা উদ্ভিদ থেকে পেয়ে থাকি। অর্থাৎ এই ধরনের খাদ্যের উৎসগুলো হলো উদ্ভিদ। আবার আমরা মাছ, মাংস, ডিম, দুধ, মাখন এমন অনেক খাদ্যও খেয়ে থাকি। এই খাদ্যগুলোকে কিন্তু আমরা প্রাণী থেকে পেয়ে থাকি। সুতরাং এই খাদ্যগুলোর উৎস হলো প্রাণী। অতএব আমরা বুঝতে পারলাম আমরা যে সকল খাদ্য খেয়ে থাকি তাদের প্রধান দুইটি উৎস হলো উদ্ভিদ থেকে পাওয়া খাদ্য এবং প্রাণী থেকে পাওয়া খাদ্য। অতএব আমরা প্রশ্নটির উত্তর হিসেবে লিখতে পারি, উত্তর, আমাদের খাদ্যের প্রধান দুইটি উৎসের নাম হলো এক, উদ্ভিদ থেকে পাওয়া খাদ্য এবং দুই, প্রাণী থেকে পাওয়া খাদ্য। এরপরে প্রশ্ন খ, আমিষ জাতীয় খাদ্য আমাদের শরীরে কী ধরনের কাজ করে? অর্থাৎ খাদ্যের বিভিন্ন পুষ্টির মধ্য থেকে আমিষ জাতীয় খাদ্য আমাদের শরীরে কী ধরনের কাজ করে থাকে? আমরা খাদ্য হিসাবে মাছ, মাংস, ডিম, দুধ, ডিমের বিচি এমন অনেক খাদ্যই খেয়ে থাকি। আমরা জানি এই খাদ্যগুলো হলো আমিষ জাতীয় খাদ্য। আমরা পাঠ্য বই থেকে জেনেছি আমিষ জাতীয় এই সকল খাদ্যগুলো আমাদের দেহের বৃদ্ধিতে এবং পেশি গঠনে সাহায্য করে থাকে। এছাড়াও দেহের ক্ষয়পূরণে এটি অনেক ভূমিকা পালন করে। সুতরাং এই প্রশ্নের উত্তর হিসেবে আমরা লিখতে পারি, উত্তর, আমিষ জাতীয় খাদ্য যেমন মাছ, মাংস, ডিম আমাদের শরীরে অনেক গুরুত্বপূর্ণ কাজ করে, যথা শরীরের বৃদ্ধি ও মেরামত। এটি শরীরের কোষের মেরামত এবং নতুন কোষ গঠনের জন্য অনেক প্রয়োজনীয়। এছাড়াও এটি দেহের বৃদ্ধিতে অনেক ভূমিকা পালন করে। এরপরে প্রশ্ন গ, নিরাপদ ও স্বাস্থ্যকর খাদ্য বলতে কি বোঝায়? আমরা জানি আমাদের শরীরের জন্য ক্ষতিকর নয় এবং যেটি সুস্থ ও ভালো থাকতে সাহায্য করে এই ধরনের খাদ্যগুলোকে নিরাপদ ও স্বাস্থ্যকর খাদ্য বলা হয়। যেমন আমরা অনেকেই কোমল পানীয় খেয়ে থাকি, আবার অনেকে অতিরিক্ত মশলাযুক্ত ফাস্টফুড, চিপস খেয়ে থাকি। এই খাদ্যগুলো ক্ষতিকর রাসায়নিক পদার্থ যুক্ত থাকার কারণে এগুলো আমাদের দেহের জন্য অনেক ক্ষতি সাধন করে থাকে। তাই এই খাবারগুলো হলো অনিরাপদ খাদ্য। বিপরীতভাবে আমরা বাড়িতে রান্না করা ভাত, মাছ, মাংস ইত্যাদি খাবার খেয়ে থাকি। এগুলোতে জীবাণু বা কোনো ক্ষতিকারক রাসায়নিক পদার্থ না থাকার কারণে এগুলো নিরাপদ এবং একই সাথে এগুলো অনেক স্বাস্থ্যকর। সুতরাং আমরা এই প্রশ্নের উত্তর হিসাবে এভাবে লিখতে পারি, উত্তর, নিরাপদ ও স্বাস্থ্যকর খাদ্য বলতে এমন খাদ্যকে বোঝায় যা আমাদের শরীরের জন্য ক্ষতিকর নয় এবং যেটি সুস্থ ও ভালো থাকতে সাহায্য করে। নিরাপদ খাদ্য মানে এমন খাদ্য যা পোকামাকড়, জীবাণু বা কোনো ক্ষতিকর রাসায়নিক পদার্থ দ্বারা দূষিত নয়। আর স্বাস্থ্যকর খাদ্য হলো এমন খাবার যা আমাদের শরীরের প্রয়োজনীয় পুষ্টি উপাদান যেমন আমিষ, ভিটামিন, খনিজ লবণ, শর্করা ইত্যাদি প্রদান করে থাকে এবং যা আমাদের শরীরের শক্তি বৃদ্ধি, সুস্থতা ও রোগ প্রতিরোধ ক্ষমতা বজায় রাখতে সহায়তা করে। এরপরে প্রশ্ন ঘ, নিরাপদ পানীয়ের দুইটি উদাহরণ দিই। অর্থাৎ বিভিন্ন ধরনের পানীয়গুলোর মধ্যে থেকে নিরাপদ দুইটি পানীয়ের উদাহরণ আমাদের দিতে হবে। আমরা জানি যে সকল পানীয়ের মধ্যে কোনো রোগ জীবাণু বা রাসায়নিক পদার্থ থাকে না তাদেরকে নিরাপদ পানীয় বলা হয়। যেমন আমরা অনেক সময় গরমের মধ্যে অথবা অসুস্থ হলে ডাবের পানি খেয়ে থাকি। ডাবের পানিতে বাইরে থেকে কোনো রোগ জীবাণু অথবা রাসায়নিক পদার্থ ঢুকতে পারে না, ফলে ডাবের পানি একটি নিরাপদ পানীয়। এছাড়াও আমরা গরমের সময় ক্লান্ত হলে বাসায় লেবু কেটে এবং সেই লেবুর রস পানিতে মিশিয়ে লেবু পানি বা লেবুর শরবত তৈরি করি। ঘরে তৈরি এই লেবুর শরবতও একটি নিরাপদ পানীয়। সুতরাং এই প্রশ্নের উত্তর আমরা এভাবে লিখতে পারি, উত্তর, যে পানীয়তে ময়লা আবর্জনা ও রোগ জীবাণু থাকে না তাকে নিরাপদ পানীয় বলা হয়। নিরাপদ পানীয়ের দুইটি উদাহরণ হলো, এক ডাবের পানি, দুই ঘরে তৈরি লেবুর শরবত। শিক্ষার্থীরা এরপরে খেয়াল করি প্রশ্ন পাঁচ, বর্ণনামূলক প্রশ্ন। অর্থাৎ নিচে থাকা এই প্রশ্নগুলোর উত্তর আমাদের বর্ণনা সহকারে দিতে হবে। তাহলে খেয়াল করি প্রশ্ন ক, আমাদের শরীরে খাদ্যের পুষ্টি উপাদানের প্রয়োজনীয়তা বর্ণনা করি। অর্থাৎ আমাদের শরীরের জন্য পুষ্টি উপাদানগুলো কেন প্রয়োজন তা বর্ণনা করতে হবে। আমাদের চলাফেরা, খেলাধুলা সহ অনেক কাজের জন্য শক্তি প্রয়োজন, আর এই শক্তি আমরা পুষ্টি উপাদান শর্করা থেকে পেয়ে থাকি। আবার আমিষ জাতীয় খাদ্যের অভাবে আমাদের দেহের বৃদ্ধি বাধাগ্রস্ত হয়, এর ফলে আমাদের দেহ অনেক শুকিয়ে যায়। এজন্য দেহের বৃদ্ধির জন্য পুষ্টি উপাদান আমিষ জাতীয় খাদ্য আমাদের জন্য অনেক প্রয়োজনীয়।
আবার ফলমূল থেকে পাওয়া ভিটামিন এবং খনিজ লবণ আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে দেহকে সুস্থ রাখতে সহায়তা করে এবং পানি পান করার মাধ্যমে আমাদের দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকে। সুতরাং এই প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি। উত্তর, খাদ্যের পুষ্টি উপাদানের প্রয়োজনীয়তা নিচে দেওয়া হলো। প্রথমে শর্করা, এটি আমাদের শরীরকে শক্তি সরবরাহ করে এবং দৈনন্দিন কাজকর্ম ও শারীরিক ক্রিয়াকলাপের জন্য শক্তির উৎস। এরপরে আমিষ, এটি আমাদের শরীরের কোষ ও টিস্যুর বৃদ্ধি ও মেরামত করতে সাহায্য করে। এছাড়াও পেশি, চামড়া, চুল ও নখের জন্য এটি প্রয়োজনীয়। এরপরে চর্বি, এটি আমাদের শরীরে শক্তি সংরক্ষণ করে এবং দেহের সৌন্দর্য বৃদ্ধিতেও সহায়তা করে। এরপরে ভিটামিন ও খনিজ লবণ, এগুলো আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং দেহকে সুস্থ রাখতে সহায়তা করে। এরপরে পানি, পানি আমাদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখে এবং কোষের কার্যক্রম সঠিকভাবে চলতে সাহায্য করে। যেহেতু আমাদের শরীর সুস্থ রাখতে এবং সুন্দরভাবে বেঁচে থাকার জন্য এই সকল খাদ্যের পুষ্টি উপাদানের উপর নির্ভর করতে হয়, সুতরাং আমাদের শরীরে খাদ্যের পুষ্টি উপাদানের প্রয়োজনীয়তা অপরিসীম। তাহলে এরপরে প্রশ্ন খ, নিচের ফলগুলোকে ঋতুভিত্তিক শ্রেণীকরণ করার জন্য একটি ছক তৈরি করি এবং ছক অনুযায়ী ফলগুলোকে শ্রেণীকরণ করি। অর্থাৎ বিভিন্ন ঋতুর উপর ভিত্তি করে শ্রেণীকরণ করার জন্য আমাদের প্রথমে একটি ছক তৈরি করতে হবে। এরপরে ছক অনুযায়ী নিচে থাকা ফল কলা, পেয়ারা, কাঁঠাল, আম, তাল, বরই, পেঁপে, তরমুজ এগুলোর মধ্যে কোন ফলগুলো কোন ঋতুতে পাওয়া যায় সেগুলো ছকে লিখতে হবে। তাহলে প্রথমে জেনে নিই এই ফলগুলোর মধ্যে কোন ফল কোন ঋতুতে পাওয়া যায়।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
আমরা জানি কাঁঠাল, আম, পেয়ারা, তাল, তরমুজ এই ফলগুলোকে গ্রীষ্মকালে পাওয়া যায়, সুতরাং এগুলো গ্রীষ্মকালীন ফল। আবার প্রশ্নে দেওয়া ফলগুলোর মধ্যে কেবলমাত্র বরইকে শীতকালে পাওয়া যায়, সুতরাং বরই হলো শীতকালীন ফল। এছাড়াও প্রদত্ত ফলগুলোর মধ্যে কলা, পেঁপে এই ফলগুলোকে সারা বছর বা বারো মাসই পাওয়া যায়, সুতরাং এগুলো বারো মাসি ফল। তাহলে আমরা ফলগুলোকে ঋতুভিত্তিক করে শ্রেণী করার জন্য এভাবে আমরা ছক তৈরি করে লিখতে পারি। উত্তর, ছক অনুযায়ী ফলগুলোকে শ্রেণীকরণ করে নিচে দেওয়া হলো। ছক, গ্রীষ্মকালীন ফল হলো কাঁঠাল, আম, পেয়ারা, তাল, তরমুজ। আর শীতকালীন ফল হলো বরই এবং বারোমাসি ফল হলো কলা, পেঁপে। তাহলে শিক্ষার্থীরা, আশা করি আমরা সবাই প্রশ্নগুলোর উত্তর ভালোভাবে বুঝতে পেরেছি। এখন এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।